হবে এক চিমটি পরিমাণ লবণ। তারপর এর সাথে প্রয়োজন অনুযায়ী টুথপেস্ট নিয়ে নিতে হবে। এরপর এর সাথে এক চিমটি পরিমাণ বেকিং সোডা অ্যাড করে নিতে হবে। তারপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে একটি লেবু। একটি লেবু থেকে এর অর্ধেক অংশ কেটে নিতে হবে এবং এই অর্ধেক অংশের রস এর সাথে অ্যাড করে নিতে হবে। তারপর এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন রেমেডিটি পুরোপুরি তৈরি। এখন টুথব্রাশে এই রেমেডিটিকে নিয়ে নিন এবং এভাবে এবং দাঁত ব্রাশ করুন। এই রেমেডিটি দিয়ে দিনে দুবার দাঁত ব্রাশ করার চেষ্টা করবেন। এভাবে এই রেমেডিটির সাহায্যে দিনে দুবার দাঁত ব্রাশ করে দেখবেন আপনার নিঃশ্বাসে সতেজতা এসেছে, মুখের দুর্গন্ধ দূর হয়ে গেছে এবং আপনার হলদে দাঁত সাদা ও ঝকঝকে হয়ে গেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।